শুভ সকাল, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা সবাই ভালো আছো? আজ সোমবার, অন্যদিন পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশে উঠি, আজকে পাঁচটা পনেরোতে উঠেছি। তার একটা বিশেষ কারণ আছে, সেটা তোমাদেরকে একটু পরে বলছি। দেখো বাইরেটা কতটা অন্ধকার, এখনও সেইভাবে ভোরের আলো কিন্তু ফোটেনি, আর ঠান্ডাটা কিন্তু প্রচুর বেড়েছে জানো। চলো এখন অনেক কাজ আছে, ব্যালকনিগুলো ধুয়ে ঘরটর সব মুছে নিতে হবে, বিছানা তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছি তো, তাই সব কাজই তাড়াতাড়ি হয়ে যাবে। আরও একটা বিশেষ কারণে আমি উঠেছি, সেটা তোমাদের বলি, দাঁড়াও। গেটটা তো আমরাই সকালবেলায় উঠে খুলি, আর রাত্রিতে দোতলায় যারা আছে তারা সব বন্ধ করে, আর ভোরবেলায় উঠে আমরা নিয়মিত গেটটা খুলি। এই যে আমার মিনি গার্ডেনে গো একটা টবের মধ্যে জবা গাছ লাগিয়েছিলাম, কুঁড়িও ধরেছিল একটা, কৃষ্ণকালী মায়ের চরণে সেই ফুলটা ফুটলে দেব এই মনোবাসনা করে রেখেছিলাম। কিন্তু ওই চোরগুলো, ফুল চোরগুলো রোজ ভোরবেলায় এসে আমাদের এই গাছ থেকে সব ফুল নেয়, আর আজকেও এই জবাটা নিয়ে চলে যাবে, কারণ অন্যান্য গাছগুলোতে তো ঠান্ডার জন্য ফুল ফুটছে না, তাই চোর বেচারা আজকে বিশাল জব্দ হয়ে গেছে। আমি ওদের আসার আগে উঠে কৃষ্ণকালী মায়ের জন্য ফুলটা তুলে নিলাম, স্নান সেরে চলে এসেছি, মায়ের চরণে ফুলও দেওয়া হয়ে গেছে। আর একটা কথা তোমাদের বলি, আমার তো জয়ী, আমার মেয়ে, ওর তো খুব শরীর খারাপ, তোমরা তো জানো কিডনিতে স্টোন হয়েছে, সব কিছু খেতে পারে না, সব ফলও খেতে পারে না, ওকে কি খাওয়াবো তোমাদের যদি জানা থাকে একটু কমেন্ট করে লিখো না প্লিজ, তাহলে সুবিধা হয়। ও তো সেই সিদ্ধ সিদ্ধ খাচ্ছে, ভয়ে কোনো কিছু খেতে পারে না, হাই প্রোটিন খাওয়া যাবে না, আবার সব রকম ফলও নাকি খাওয়ানো যায় না। তোমরা একটু জানিও গো, তাহলে খুব উপকার হবে।